তৈরি হচ্ছে বস্তা দৌড়ের জন্য খেলা আর কি। বস্তা দৌড়ের জন্য একদম রেডি হয়ে গেছে, একবারে সবাই রেডি বস্তা দৌড়ের জন্য। এখনই দেখে নেবো আমরা যে বস্তা দৌড় কেমন হচ্ছে। এই যে বস্তা দৌড় আরম্ভ, বস্তা দৌড় আরম্ভ হয়ে গেছে, হচ্ছে বস্তা দৌড়। তার আগে একজন আমাদের পৌঁছায় গেছে আগেই, যাচ্ছে দৌড়ায় দৌড়ায় আরো চলে গেছে। বস্তা দৌড়ে সেকেন্ড হয়েছিল। কি নাম ভাই তোমার? গৌরব রায়। বস্তা দৌড়ে সেকেন্ড হয়েছে।